শুনে রাখবেন, বাঘের পেট থেকে জন্ম নিলেই সে বাঘ হয়, সিংহের পেট থেকে জন্ম নিলেই সে সিংহ হয়, ঠিক কিনা? শিয়ালের পেট থেকে জন্ম নিলেই যাকে জিজ্ঞাসা করবেন শিয়ালই বলবে। ছাগলের পেট থেকে জন্ম নিলেই সে ছাগল হয়, কিন্তু মানুষের পেট থেকে জন্ম নিলেই মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। কথাটা বোঝা যাচ্ছে? দেখতে মানুষের মতন, চালচলন সবকিছু মানুষের মতন, লেকিন মনুষ্যত্ববোধ যদি তার ভিতরে না থাকে তাকে মানুষ বলা যায় না। এই জন্য মানুষ হয়ে জন্ম নিলেই মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। ঠিক বলছি তো? এই জন্য মানুষ বানাইতে হয়, কারণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে, ওয়ালাকাদ দারানা লিজাহান্নাম ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অধিকাংশ জিন আর ইনসানকে জাহান্নামে জ্বালানোর জন্য তৈরি করেছি। বেশিরভাগ মানুষ আর জিন আল্লাহর জাহান্নামের মধ্যে যাবে। আরবিতে কাসির শব্দের অর্থ হলো অধিকাংশ। আল্লাহ তাআলা বলেন, আমি অধিকাংশ জিন আর ইনসানকে জাহান্নামে দিব এই জন্য তৈরি করেছি, তাদের পরিণতি হবে জাহান্নাম। কাদের? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি যাদের অন্তঃকরণ দিয়েছি, মন দিয়েছি, ওই মন দিয়ে পৃথিবীর সবকিছু বোঝে, কিন্তু আমি আল্লাহ তাআলারে বোঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি যাদেরকে দুটা চক্ষু দিলাম, ওই চক্ষু দিয়ে পৃথিবীর সবকিছু দেখে, কিন্তু আমি আল্লাহ তাআলার এত সুন্দর নিয়ামত দেখে আমার প্রতি, আমার হাবিবের প্রতি ঈমান আনতে পারলো না, হেদায়েত আনতে পারলো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তাদের জন্যই কঠিন জাহান্নাম রেখে দিয়েছি। কিন্তু আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এমনকি তোমাদের আহলে আওলাদকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর, ওই কঠিন জাহান্নাম আমাদের জন্য অপেক্ষায় রয়েছে। আমরা যেদিন কাল কিয়ামতের দিন, ওই কঠিন মুসিবতের দিন হাসরের ময়দানে উপস্থিত হব, আমাদেরকে দেখে ওই জাহান্নাম চিৎকার দিয়ে বলবে, ওগো আল্লাহ, ও আল্লাহ, তাড়াতাড়ি আপনার নাফরমান বান্দা বান্দিদেরকে আমার পেটের ভিতরে ঢুকাইয়া দেন, খোদার যন্ত্রণায় থাকতে পারছি না। জাহান্নামের চিৎকার শুনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা রে, ও ফেরেশতারা, শক্ত করে জাহান্নামকে ধরে দেখো, যদি ক্ষুধার্ত জাহান্নাম ছুটতে পারে সবাইকে খেয়ে ফেলবে, হিসাব করতে দিবে না। জাহান্নামের একটি শিকড় সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে।
যাই হোক, আমি আপনাদের সঙ্গে যা কিছু আলোচনা করলাম, আমার আলোচনার মধ্যে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে ছোট ভাই হিসাবে মাফ করিয়া দিবেন। আর একটি ছোট্ট একটি গজল গায়ে শেষ করছি। আজ মন মোর চঞ্চল রে ভাই, জ্বরে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, জ্বরে হে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, জ্বরে হে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। ফুলের পাতার গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়া তোমায় কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, জোরে হে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, আমার এই ইমাম সাহেবের ছাত্র ইনশাআল্লাহ না আতরের দোকানে বইলে।